হৈমন্তীকা পর্ব- তিরিশ। লিখেছেন ঈশানুর তাসমিয়া মীরা। থানা থেকে বের হয়ে ফুটপাত ধরে হাঁটছে তারা। চারপাশের আবহাওয়া কি ভীষণ সুন্দর, শীতল, মনোমুগ্ধকর। চড়ুই পাখির কিচিমিচি শব্দ শোনা যাচ্ছে সুদূর হতে। মৃদুমন্দ অনলের তেজ বহমান। হৈমন্তীর নরম হাতটা নিজের হাতের ভাঁজে মুষ্টিবদ্ধ করে রেখেছে তুষার। দৃষ্টি হৈমন্তীর অভিমানে ফুলে যাওয়া মুখ পানে, অশ্রুসিক্ত স্নিগ্ধ নেত্রকোণে। তুষার দুর্বোধ্য হাসল, কোমল স্বরে প্রশ্ন করল, আপনি কি রেগে আছেন হৈমন্তীকা? হৈমন্তী জবাব দিল না, অন্যদিকে ফিরে রইল, যার অর্থ আমি রেগে আছি। তুষারের হাসি আরও বাড়ল এবার। একটু দূরত্বে একটা ছোট্ট মেয়ে গুচ্ছ গুচ্ছ গোলাপ বালতিতে করে বেচাকেনা করছে। একদম পিচ্চি মেয়েটা। তুষার সেদিকে এগোলো। ছোট্ট মেয়েটাকে জিজ্ঞেস করলো, এই পিচ্চি, তোমার নাম কি? মেয়েটা পিটপিট নয়নে তাকালো, আধো আধো বলিতে জবাব দিল, রূপা। বয়স কত? আট। আচ্ছা, গোলাপ কত করে? একটা দশ টাকা কইরা। দশটা দাও তো আমাকে। মেয়েটা যেন খুশি হলো খুব। চোখে মুখে আলাদাই উজ্জ্বলতা খেলে গেল। সামান্য ওজনের বালতিটা রাস্তায় রেখে গুনে গুনে দশটা গোলাপ হাতে নিল। তুষার পকেট হাতটা মানি ব্যাগ বের করলো। টাকা বের করতে করতে হৈমন্তীকে উদ্দেশ্য করে বলল, এই পিচ্চি, আমাকে আর ওনাকে একসাথে কেমন লাগে তোমার? রূপা নামের মেয়েটির সামনের মাড়ির দুটো দাঁত নেই। ফোকলা দাঁত বের করে মেয়েটা বিস্তর হাসলো। একবার তুষারকে দেখে, তারপর হৈমন্তীর দিকে তাকালো, অতঃপর হাসি মুখে বলল, খুব ভালো লাগে, আপনাকে একসাথে মানাইছে। তুষার মুচকি হাসল। মেয়েটার মাথায় সস্নেহে হাত বুলিয়ে হাতে একশোটা টাকার নোট গুঁজে দিল। উপার্জন পেয়ে মেয়েটা প্রফুল্ল মনে ছুট লাগালো রাস্তার অন্য ধারে থাকা তার সাথীদের সাথে। হাতের বাঁধন আর একটু দৃঢ় করে আবারও হাঁটতে লাগলো তুষার। অন্য হাতে তার গোলাপের গুচ্ছ। হৈমন্তীকে এখনও দেয়নি সে। হৈমন্তী আর চোখে গোলাপগুলোর দিকে তাকালো, মুখ গোমড়া করে ভুরু কুঁচকালো। কি আশ্চর্য, দিচ্ছে না কেন গোলাপ? ভাবনার অকল পাথারেই তুষার গোলাপগুলোর একটি হৈমন্তীর কানে গুঁজে দিল হঠাৎ। বাকিগুলো এগিয়ে দিল। হৈমন্তী কাপা হাতে নিল তা। তুষার চোখ বন্ধ করে প্রশান্তিময় এক নিঃশ্বাস ফেলল। চোখ মেলে বাদামি মণিজোড়া সামনে স্থির করল। নিমগ্ন স্বরে অনুভূতি প্রবণ হয়ে বলতে লাগলো, হৈমন্তীকা, আমাদের বিয়ের দিন রাতে আমরা এভাবে হাতে হাত রেখে রাস্তায় হাঁটবো। আপনি লাল রঙের শাড়ি পরবেন, আমি নির্নিমেষ চেয়ে রব। আপনি লজ্জায় মাথা নিচু করে লাজুক হাসবেন, আমায় আহত করে ক্ষত বিক্ষত করে দেবেন। আমি বেসামাল হয়ে যাব। শতভাগ অধিকার নিয়ে আপনাকে ছুব, অধর ছোঁয়াবো আপনার ললাটে ওষ্ঠে। আপনি কি তখন আমাকে বাধা দেবেন হৈমন্তীকা? ভয় পাবেন আমার হতে? বলে গভীর চোখে তাকালো সে। হৈমন্তীর গলা শুকিয়ে গেল, ওষ্ঠদ্বয় কেঁপে উঠল। কি বলবে সে? প্রত্যুত্তরে কি বলা যায়? ছেলেটা এসব কথা বলছে কেন? উত্তর না পেয়ে তপ্ত শ্বাস ফেলল তুষার। কিছু সময় নিশ্চুপ থেকে হঠাৎই উদাসীন চোখে আকাশ পানে চাইল। গলা ছেড়ে গিয়ে উঠল, মন ভাবে তারে এই মেঘলা দিনে শীতল কুয়াশাতে তার স্পর্শে। রক্তিম মুখশ্রী নিয়ে আশপাশে তাকালো হৈমন্তী। সবাই তাদের দিকেই তাকিয়ে আছে। কেউ হাসছে, কেউ অবাক হয়ে দেখছে, কেউ মুগ্ধ হচ্ছে, কেউ বা বিরক্ত হচ্ছে। অথচ সেসব খেয়ালই নেই তুষারের। তার হাত শক্ত করে ধরে অবিরাম গেয়ে যাচ্ছে সে।
আজ একটু দেরি করে বাসায় ফিরেছেন আশরাফ সাহেব। দরজা খুলে বাবার হাত থেকে বাজারের ব্যাগটা নিয়ে নিল হৈমন্তী। আশরাফ সাহেব শুধু এক পলক তাকালেন, কিছু বললেন না। গম্ভীর অভিব্যক্তি নিয়ে জুতা খুলছেন। ভেতরে ঢুকে চেয়ারে গায়ে এলিয়ে দিলেন। হৈমন্তী বাজারের ব্যাগটা নিয়ে রান্নাঘরে রেখে আবার ছুটে এলো বাবার কাছে। জগ থেকে পানি ঢেলে গ্লাস এগিয়ে দিল। আশরাফ সাহেব চুপচাপ গ্লাস নিয়ে পানি পান করলেন। হৈমন্তী হাঁসফাঁস করছে, মনে সাহস জুগিয়ে মিনমিনিয়ে ডাকলো, বাবা। আশরাফ সাহেব উত্তর দিলেন না। একটু থেমে জড়সড় কণ্ঠে হৈমন্তী আবার বলল, হেমন্তের আগের মাসের বেতন দেওয়া হয়নি, এ মাসেরটাও দেওয়া হয়নি, ওর স্কুলের বেতন দেওয়া লাগবে। আশরাফ সাহেবের থমথমে গলা, কত টাকা? এক হাজারের মতো। বেতন পেয়ে নিই দিয়ে দেব বলে আর বসলেন না তিনি। ক্লান্ত শরীরে রুমে চলে গেলেন। ছাদ থেকে একটু পরেই রাবেয়া আসলেন। সদর দরজার সামনে স্বামীর জুতো দেখে প্রশ্ন করলেন, তোর বাবা চলে এসেছে? হ্যাঁ। হাতের কাপড়গুলো সোফায় রাখতে রাখতে তিনি আবার বললেন, সকালে অমন পাগলের মতো কোথায় গিয়েছিলি রে? হৈমন্তের আমতা আমতা কণ্ঠস্বর, ওই আর কি একটু কাজ ছিল। শুনে হতাশ হয়ে কাপড় ভাঁজ করতে লাগলেন রাবেয়া। দীর্ঘশ্বাস ফেলে শুধু বললেন, যাই করছিস হৈমন্তী, ভেবে চিন্তে করিস। রাত পৌনে বারোটা। ঘুম নেই হৈমন্তীর আখি পল্লবে। সে নিশ্চুপ নির্বাক হয়ে বারান্দায় দাঁড়িয়ে। হালকা শীত শীত করছে, বাতাসের প্রভাব একটু বেশিই এখন। পরনের ওড়না ছড়িয়ে পুরো শরীর ঢেকে নিল হৈমন্তী। এদিক ওদিক তাকালো। হঠাৎই ল্যাম্পপোস্টের দিকে নজর গেল তার। আধো আধো পুরুষালী অবয়ব দেখা যাচ্ছে। হৈমন্তী প্রথমে ভাবল ওটা তুষার, কিন্তু সে ভুল। চোখের দৃষ্টি আর একটু মনোযোগী হতে বুঝতে পারল ওটা নওয়াজ। হৈমন্তী ভড়কালো, নওয়াজ এত রাতে এখানে কি করছে? সে আড়ষ্ট ভঙ্গিতে আবার তাকালো। সঙ্গে সঙ্গে ম্লান হাসল নওয়াজ, হাত নাড়ালো। হৈমন্তী পাত্তা দিল না। প্রচণ্ড অস্বস্তিতে মন বিষিয়ে গেল। মেজাজ খুব খারাপ হলো। বারান্দায় আর না দাঁড়িয়ে দ্রুত রুমে ঢুকলো। বিছানার কোণে বসে পুরো এক গ্লাস পানি পান করলো। তুষারের সঙ্গে কথা বলতে ইচ্ছে হলো খুব। বালিশের নিচ হতে ফোন বের করলো হৈমন্তী। তিনবার রিং হতে কল রিসিভ হলো। ওপাশ থেকে ঘুমু ঘুমু কণ্ঠে তুষার বলল, বলুন হৈমন্তিকা। হৈমন্তী যেন শান্ত হয়ে গেল মুহূর্তেই। ভয়, অস্বস্তি, খারাপ লাগা নিমিষেই হারিয়ে গেল। ক্ষীণ আওয়াজে জিজ্ঞেস করলো সে, ঘুমিয়ে গেছেন? জবাবে তার বেখেয়ালি উত্তর, কিভাবে ঘুমাবো? আপনি তো ঘুমাতে দিচ্ছেন না, বিরক্ত করছেন ভীষণ। এত বিরক্ত কেন করেন হৈমন্তিকা? হৈমন্তী ভাবলো হয়তো কল দেওয়ায় ঘুম ভেঙে গেছে তুষারে, তাই সে তার প্রতি বিরক্ত। হৈমন্তীর মন খারাপ হলো, বলল, তাহলে কল কেটে দেব? ওপাশ থেকে তুষারের ঘন নিঃশ্বাস ফেলার শব্দ পাওয়া গেল। কল কেটে দিলেই বা কি হবে হৈমন্তিকা? আমার অস্বস্তি থেকে কি আলাদা করতে পারবেন নিজেকে? চলবে। বাকি পর্বগুলোর জন্য চ্যানেলে চোখ রাখুন।